জি হাই, আসসালামু আলাইকুম। আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই পাশেও আসলে যাওয়ার সময় দেখছিলাম যে অনেক এই পাশে হচ্ছে মোমো গাছ, আর হাতের ডান পাশে সবগুলা হচ্ছে মোমো গাছ, আর এই পাশে হচ্ছে আসলে কমলা গাছ। তো রাস্তার পাশে আসলে কমলা এরকম ভাবে এই পাইকে পড়ে রয়েছে, কিন্তু আসলে ধরার মতো কেউ নাই। এইদিকে দেখেন আপনারা কি পরিমাণ গাছে কমলা আছে। হ্যাঁ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। জাপানে প্রত্যেকটা প্লেসে, প্রত্যেকটা বাড়ির সামনে মালিকদের আসলে এরকম ভাবে কমলা থাকে। তো ওরা কি কারণে বিক্রি করে না, সময়ে না থাকার কারণে হয়তো বা কমলাগুলা বিক্রি করতে পারে না আমার মনে হয়। কারণ এই জাপানি মানুষেরা সবাই মোটামুটি ভালো ব্যস্ত থাকে। হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে ওরা আসলে ধরতে গেলে প্রায় 16-17 ঘন্টা ওরা জবে থাকে, জব করে। তো ওরা গাছ লাগায় রাখছে সৌন্দর্যের জন্য, বাট কমলা এরকম এই যে পাইকা গাছে ধরে রাখছে, কিন্তু ধরার মতো আসলে কেউ ইচ্ছা নাই, সাহস নাই, এটা বললে ভুল হবে, ইচ্ছা নাই। কারণ এদিকের কালচারটা হচ্ছে এরকম, কারোর জিনিস যদি রাস্তায় পড়ে থাকে তাও ধরবে না। আসো এদিকে, এই যে আমাদের এশিয়ার মধ্যেও দেখেন, আমরা বাংলাদেশে কিন্তু চাইলে এই ফলটা গাছ হয় না। একটা হাতে লেগে পড়ে গেছে, সরি ঘুমেন না যাই, এটা আসলে পাইকা গেছে দেখে পড়ে গেছে, বাট আমি কিন্তু ফালাইনি। হ্যাঁ, তো এটা আসলে নিচেই থাকবে। এদিকে আসো, এই যে দেখো সবগুলা কমলা কিন্তু পাইকার হইছে। এই কিন্তু জাপানে একটা কমলার দাম আমি জানি যে বিগ ডেতে দেখলাম যে প্রায় 200 ইয়েনের মতো অথবা 220 ইয়েনের মতন এর আশেপাশে হবে। কিন্তু ওরা চাইলে কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারে, কিন্তু কি কারণে বিক্রি করে না আমি সেটা আসলে জানি না। আর ওই পাশে আসো, এই পাশে হচ্ছে সব গাছ হচ্ছে মোমোর গাছ। হ্যাঁ, মোমো হচ্ছে বাংলাদেশে আসলে ভালো একটা এক্সপেন্সিভ ফল, আমি যেটা জানি যে প্রায় কিলো হচ্ছে 1700 টাকা থেকে 2000 টাকা। এই সবগুলা গাছে আসলে মোমো ধরে রয়েছে, ওরা ভালোভাবে যত্ন নিছে গাছগুলাতে। কিন্তু একটু কাছে আসো, যে সবগুলো ফল আসলে ভালোভাবে প্যাকেট করে রাখছে। হ্যাঁ, এটা হচ্ছে ছোট, বাট একটু বড় হলে দেখাতে পারতাম। পাইকা গাছ থেকে এনে একটা আছে, এদিকে আসো তো। এগুলো হচ্ছে মোমো, মূলত এখন কাঁচা রয়েছে তো, মূলত গাবের মতো। বাংলাদেশে আমি যেটা জানি গাব, কিন্তু এই দেশে আসলে এটা মোমো নামে পরিচিত। ভালো একটা সুস্বাদু ফল। এদিকে আসো, এদিকে। দেখো এনে একটা হয়েছে, এটা পাইকার হয়েছে, বাট এই পাড়ার মতো অথবা ধরার মতো এই কেউ নাই। যে আমি আসলে এটা ধরতে চাইতেছি না, বাট ধরলে পড়ে যাবো। এদিকে আসলে নিচে অনেক ফল ধরে পড়ে রয়েছে পাইকা, বাট কেউ আসলে ধরবে অথবা খাবে এরকম কেউ নাই। হ্যাঁ, তো নিবেও না, বাট আমি ভিডিওর স্বার্থে হয়তো ধরছি, ধরা নিষেধ, কারণ এদিকে মালিক আছে, মালিকের কাছ থেকে আসলে অনুমতি নিয়েই আমি ভিতরে ভিডিওটা করতেছি। কারণ জাপানে এই রুলস নাই যে চাইলে আপনি কারো বাগানে ঢুকবেন অথবা ভিডিও করবেন, এটা ওদের দৃষ্টিতে খারাপ দেখায়। কিন্তু আমি ভিডিওর স্বার্থে হয়তো বা দেখাইতেছি আপনাদেরকে যে ফলটা কীরকম কি আসে বিষয়। তো আপনারা যারা এটা মালিকের থেকে বইলেই বাট একটা পারছি, দেখা যাক কি হয়। ওনারা বলবো না যে একটা ফল নিতেছে, উনি বলছে যে কোনো একটা নেওয়া যাবে, তো সেজন্য পায়রা ভিডিওর সাথে আপনারা দেখাইতেছি। বাট আমি আসলে এটা নিতাম না, কিন্তু ধরাও নিষেধ। উনি ছিল বিদায় দেখছি। যারা বাংলাদেশ থেকে আসলে অনেক স্টুডেন্ট আসে, এই ফলগুলা দেখলে যে আপনারা টোকায় নিয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকম না। আপনারা নিতে পারেন, বাট ওনারা একটু রিকোয়েস্ট করবেন, ওনারা এমনিতেই দিবে, যে দিবে না যে তা না। তো আরও নতুন নতুন ভিডিও দেখার স্বার্থে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে আসলে জাপানের বিভিন্ন জায়গায় কি আছে ওই জিনিসটা আসলে তুলে ধরার চেষ্টা করি। আমাদের দেশ বাংলাদেশের সাথে জাপানের পার্থক্যটা কতটুকু সেটাই আমি বুঝাইতে চাইতেছি। যে আমাদের দেশে হইলে অনেকের বন্ধু বান্ধব ধরে গাছ থেকে ধরে না যেত না, কিন্তু এই দেশে আসলে পাইকা পড়ে থাকলেও কেউ ধরবে না। আর মানুষের সংখ্যা এত পরিমাণ কম যে ওই দেখেন একটা লোক প্রায় 90 বছর অথবা 80 বছর হবে, কিন্তু উনি আসলে তারপরও ইয়ে করে কাজ করতেছে। আমাদের দেশে কিন্তু অন্য মানুষ হলে কাজ করতো না এত বয়সে, হ্যাঁ বাসায় বসে থাকতো, কিন্তু উনি আসলে কাজ করতেছে। মোমোগুলো নিতেছে টোকায় নিয়ে হয়তো প্যাকেট করে বিক্রি করবে ধুইয়া, কিন্তু তারপর কাজ করে খাবে, এটা হচ্ছে মেন কথা। তো ভিডিওটা আসলে আর লং করবো না, আপনারা ভালো থাকেন, অল the best. এটা।